প্রভু দয়াময় রহমানুর রহিম। মালিক গো, তোমার কুদরতি নজর দ্বারা তাকে দেখো মাহফিল মাঠের দিকে, আমরা বড় গুনাহগার। আল্লাহ, তোমার নামের জিকির আজকার করেছি, ফাতিহা শরীফ পড়েছি, নফল ইবাদত করেছি মাওলা, দরুদ সালাম পড়লাম, কোরআন হাদিস থেকে আলোচনা। আল্লাহ, যা কিছু আমল করেছি, বহুত খাতা কসুর বেয়াদবি ক্ষমা করে দিও। তোমার বন্ধু বিশ্ব বরেণ্য আউলিয়া, দয়াল বাবা স্বর্ণ হুজুর কেবলা যান। তোমার বন্ধুর সুযোগ্য প্রতিনিধি, সুযোগ্য খলিফা, বর্তমান জামানার মুজাদ্দিদ আখিরি আউলিয়া, আমাদের সকলের জান্নাতি। সর্বে হুজুর কেবলা জানে তুফাইলে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, হাদিয়া নজর পৌঁছে দাও আকায়ে নামদার, তাজদারে মদিনা, সরকারে দু আলম, রহমাতুল্লিল আলামিন নবী পাকের কদম মোবারক পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, হাদিয়া নজর পৌঁছাও নবী নন্দিনী জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলায়ে আলী কারিমুল্লাহ ওয়াজহু তাকদর নয়নের নয়ন, নানার গুনাহগার উম্মতের জন্য কারবালার ময়দানে গলা কাটা দিয়ে শাহাদাতের পেয়ালা বরণ করলো মাওলা। কুল্লা শহীদানদের পবিত্র পবিত্র আত্মায় সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ গো, হাদিয়া নজর পৌঁছায় দাও। উহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, ফোরাত নদীর পারে কোলের শিশু আলী আসগার এক ফোঁটা পানির জন্য রে মাওলা, পানি পানি বলে শাহাদাতের পেয়ালা বরণ করলো। কুল্লা শহীদানদের মতো আত্মায় সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ, হাদিয়া নজর পৌঁছায় দাও আমাদের তরিকতের ইমাম, তরিকতের বাদশাহ, ইমাম রব্বানি, কায়েদে জামানি, গাউসে সামদানি, মাহবুব সুবহানি, জয় করো বান্দা। আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কান্দে আর বলে, মালিক, আমার একটা মুরিদকে রেখে আমি ওজাতে জান্নাতের চৌকাঠে পা রাখবো না।
তারপর লড়কা খাজাইন রহমত তেনার বিবি সাহেবা সকলের উপরে হাদিয়া পৌঁছায় দাও। হাদিয়া নজর পৌঁছাও গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইহি, গাউস পাক আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, সকলের উপরে দয়া করে হাদিয়া নজরগুলো পৌঁছায় দে মালিক। হাদিয়া নজর পৌঁছাও দে কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফির রহমতুল্লাহ আলাইহি, শেখ বদর রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া, আশিক রাসূল হযরত বেলাল, আশিক রাসূল হযরত আইসাল করনী, সকলের উপরে দয়া করে হাদিয়া নজরগুলো পৌঁছায় দাও। আর রব্বুল আলামিন, হযরত নূর মুহাম্মদ নিজামপুরী রহমাতুল্লাহ আলাইহি, রাসূল নওয়াজ সত্য পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, মা জহুরা খাতুন দিল্লি আলাইহা তার কলিজার টুকরা সৈয়দ ইসান আহমেদ, সকলের উপরে সব নজর পৌঁছায় দাও। আল্লাহ গো, দয়া করে হাদিয়া নজর পৌঁছায় দেন মালিক। শাশুড়ি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদি বাগি রহমতুল্লাহ আলাইহি হুজুরে হাদিয়া নজর পৌঁছায় দাও, যিনি রাসূলুল্লাহর সত্য তরিকা মাথায় করে লইয়া আল্লাহ সর্বপ্রথমে আল্লাহ ইয়া রহমানু নাম ওই সিরাজগঞ্জের জৈনাথপুরের তীরে নবনা নদীর তীরে আল্লাহ যেই দরদি বান্ধব এই সত্য তরিকা না আনলে আমরা এই সত্য তরিকার নাম কোনদিন শুনতে পারতাম না। খাজা বাবা শাহ এনায়েতপুরী তেনার নূরের কদমে দয়া করে সব নজর পৌঁছায় আল্লাহ। খাজা এনায়েতপুরীকে ছায়ার মতন স্মরণকারী আউলিয়া জিঙ্গি ও টাঙ্গাইল প্যারেস পাড়ার জমিন থেকে খাজা এনায়েতপুরীর কদম পর্যন্ত পায়ে হেঁটে যাতায়াত করত রে মাওলা, যিনি মুরিদকে এক মুহূর্তের জন্য ভুলেন না। দয়াল বাবা টাঙ্গাইল হুজুর কাবলা জানের নূরের কদমে সব নজর পৌঁছায় আল্লাহ। টাঙ্গাইল হুজুরকে ছায়ার মতন স্মরণকারী আউলিয়া, যিনি ওই নাটিয়াপাড়া টাঙ্গাইলের জমিনে চিরনিদ্রায় ঘুমিয়ে গেল, তিনি ইসলামের ইসলাম, ইসলামের স্তম্ভ। দয়াল বাবা ইসলামপুরী রহমতুল্লাহ আলাইহি হুজুর সব নজর পৌঁছাল্লাহ। আল্লাহ গো, দয়া করে সব নজর পৌঁছাও। যিনি আরফে কামেল, মুর্শিদে মোকাম্মেল, পীরে বেমিসাল, আল্লাহ তোর আর তোর রসুল পাকের ইশকের মহব্বতের সূর্য, লক্ষ লক্ষ আশিকান জাকেরানদেরকে শোক সাগরে ভাসাইয়া ওই স্বর্ণের বেহেশতের মাটিতে চিরনিদ্রায় ঘুমায় গেল রে মাওলা। বিশ্ব বরেণ্য আউলিয়া দয়াল দরদি দয়াল বাবা সর নুরিনা হুজুর কেবলা। আল্লাহ, যেই দরদি বান্ধব মুরিদকে না খাওয়ায় এক ফোঁটা পানি পর্যন্ত পান করতো না মাওলা। মুরিদের দরদি, মুরিদের বান্ধব, পীর হারা ব্যথা, পীর হারা মুরিদের মতো আর হতভাগা কেউ নাই দুনিয়ায় রে মাওলা। আল্লাহ, তেনার নূরের কদমে সওয়াব নজর পৌঁছায় দাও। রব্বুল আলামিন, তেনার একমাত্র আওলাদ আওলাদে গোলাম মুস্তফা সাহেব তেনার হুজুর, বড়জান সহ আম্মাজান, বউজান সহ সকলকে সুস্থ রেখে নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। চরমোনাই দরবার শরীফের শান শওকত বাড়াইয়া দাও। রোজ কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো মাওলা। রব্বুল আলামিন, বর্তমান জামানায় একটাই নূরের প্রদীপ ওই চরদিয়া দরবার শরীফে জ্বলিতেছে মাওলা। তোর বন্ধু চরদিয়া হুজুর কেবলা জানের নেক হায়াতের তওফিক দান করে দাও। সবাই বলেন, ইয়া আল্লাহ, ও আল্লাহ। তোর বন্ধুর হেদায়েতের হাতকে শক্তিশালী করে দে মাওলা। তোর বন্ধুর সংবাদটা তামাম বিশ্বের ঘরে ঘরে তুই পৌঁছায় দে আল্লাহ। কল্যাণপুরের সংবাদটা তুই ঘরে ঘরে পৌঁছায় দে। আল্লাহ, তোর বন্ধুকে সুস্থ রেখে নেক হায়াত বাড়িয়ে দে আল্লাহ। আম্মাজান সহ বাবাজান ভাইজান সকলকে দীর্ঘ হায়াত বাড়িয়ে দাও। কল্যাণপুর হুজুর কেবলা জানের আম্মা আব্বা ভাই দুনিয়া থেকে বিদায়, তেনাদের কবরে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, চরদিয়া দরবার শরীফকে তুমি কবুল আর মঞ্জুর করো মাওলা। ওই দরবার শরীফের শান শওকত বাড়ায় দাও রে মাওলা। আল্লাহ, ইজ্জত সম্মানের সাথে দরবার শরীফ পরিচালনা করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ, সামনে 25শে ফেব্রুয়ারি মহাপবিত্র ওরস শরীফের আঞ্জাম তৈরি হয়ে গেছে রে মাওলা। সমস্ত জাকের ভাই বোনদের অন্তরে মহব্বত পয়দা করে দাও। আল্লাহ, সকল জাকের ভাইদের অন্তরে মহব্বত পয়দা করে দাও। জান মাল দিয়ে যেন পীরের কদমে খেদমত করতে পারে, তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ, তামাম দুনিয়ার মধ্যে সমস্ত জাকের ভাই জাকের বোনেরা যেন বাবার কদমে হাজিরা দিতে পারে মাওলা। আল্লাহ, কতদিন বাবার কদমে অনুষ্ঠানে হাজিরা দেওয়া হয় না। জাকেরদের মনে বড় দুঃখ কষ্ট লইয়া মালিক, আমরা সবাই যেন বাবার কদমে হাজিরা দিতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। জাকের ভাইদেরকে সুস্থ রেখে নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। এলাকা ভিত্তিক মুরব্বী, থানা ভিত্তিক মুরব্বী যারা আছে সকলকে সুস্থ রেখে নেক হায়াত বাড়িয়ে দাও। আমার জাকের ভাইদেরকে সুস্থ রেখে নেক হায়াত বাড়িয়ে দাও। জাকের বোনদের সুস্থ রেখে নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ, এই বাড়িওয়ালা ভাইজান আজকের মাহফিলের আয়োজন করেছে, তেনার যত আপনজন আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়ি কুলের মধ্যে যত মানুষ কবরে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কবরে আবাদুল আবাদ বর্ষিত করো, ভাইজানকে সুস্থ রেখে নেক হায়াত বাড়িয়ে দাও। বাবুজান সহ ছেলে সন্তান আপনজন যারা হায়াতে আছে সুস্থ রেখে নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। ভাইজানের কামাই রোজের মধ্যে পরিপূর্ণ বরকত দান করে দাও। ভাইজানের ডাকে সাড়া দিয়ে আমরা যারা দূর দূরান্ত থেকে কনকনানা শীতের মধ্যে অত্যন্ত কষ্ট করে বাবার পাগলেরা মাহফিলে হাজিরা দিয়েছিল মাওলা, সমস্ত জাকের ভাইদের মনের নেক আশাগুলো তুমি দয়া করে পুরা করে দাও আল্লাহ। আমাদের মধ্যে কার যেন দরদের মা নাই, কার যেন দরদের বাবা নাই। আল্লাহ, কোন হতভাগা কোন দুঃখী আজকের মাহফিলে হাত তুলেছে, মাও নাই বাবাও নাই। বাবা কান্দে মাও কান্দে, কবরে শুইয়া আহারে দরদের ব্যথা দেখলি না আসিয়া। ছোট কালে পালসিয়া কত আদর করিয়া এখন কেনে রেখে গেলি একলা ফেলিয়া। আল্লাহ, বাবা মায়ের লক্ষ লক্ষ টাকার সম্পদ ভোগ করতেছি রে মৌলা, 3.5 হাত মাটির কবর, জানি না মা বাবার সঙ্গে কি ব্যবহার করতেছি আল্লাহ। আজকের পবিত্র মাহফিলে হাজির হইয়া তোমার দরবারে প্রার্থনা করি, যাদের মা বাবা আপনজন কবরে, ওই কবরে আর কান্দায় না।
কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও, কবরে আবাদুল আবাদ বর্ষিত করো, দয়াল নবীদের শাফায়াত নসিব করে দাও আল্লাহ। আমার জাকের ভাইদের অভাবকে দূর করে দাও, যে যে কাজ করে কাজের মধ্যে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও রব্বুল আলামিন। ও মালিক গো, যাদের অসুখ আছে কুল্ল সেবা দান করে দাও। তুমি যদি ডাক্তার হয়ে যাও দুনিয়ার কোন ওষুধের দরকার হয় না রে মালিক। আল্লাহ তুমি নিজ গুণে সকলকে ক্ষমা করে দাও, কুল্ল সমাধান করে দাও, পর্দার আড়ালের জাকের বোনদেরকে কবুল করো আল্লাহ, তাদের প্রতি খাস রহমত বর্ষিত করো, এলাকাবাসীকে মাফ করে দাও, এলাকার মধ্যে যত কবর আছে সব পৌঁছে দাও আল্লাহ, এলাকাবাসীকে তরিকার ফুরসত তুমি দান করে দাও মাওলা। আল্লাহ নবী প্রেমিক বানিয়ে দাও, ওলি প্রেমিক বানিয়ে দাও। আজকের মোনাজাত তোমার দরবারে কবুল হয়ে গেছে বিশ্বাস করি মাওলা, তুমি না রহিম রহমান। আল্লাহ আমরা তোমার দরবার থেকে হাত নামাতে চাই, কখন যেন মালিকুল মউত সম্মুখে হাজির হয়ে যায় আল্লাহ, কখন যেন মসজিদের মাইকে এলান হইয়া যায় রে মাওলা। ওই বিপদের সময় কাউকে তুমি ঈমান হারা করো না আল্লাহ। ওই সময় যার যার আপন আপন মুর্শিদকে সামনে হাজির করে দিও, আপন মুর্শিদ মদিনাওয়ালাকে দেখার না, ওই আয়নার মধ্যে মদিনাওয়ালাকে দেখতে দেখতে অন্তর থেকে জবানে জারি করে দিও কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।